আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই মিষ্টি বানিয়ে দেখাবো। সেজন্য আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি এবং গাজর নিয়েছি তিনটা। গাজরগুলো আমি কেটে নিয়েছি, সিদ্ধ করে নেব। পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন একটি মিক্সিং জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল এবং ঘি। এখন সুজিগুলো একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব লিকুইড দুধ। দিয়ে দিলাম চিনি। নাড়তে থাকবো। দিয়ে দিলাম গুঁড়া দুধ। যখন প্যান থেকে উঠে আসবে, শক্ত হয়ে আসবে, নামিয়ে নিব। দিয়ে দিলাম বাদাম। সুজি নামিয়ে নিলাম। এখন দিয়ে দিব তেল আর ঘি। এখন ব্লেন্ড করে রাখা গাজরটা ভেজে নেব। দিয়ে দিলাম দুধ, দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। আপনারা যেরকম মিষ্টি খান সেরকম চিনি ব্যবহার করবেন। দিয়ে দিলাম গুঁড়া দুধ। সিদ্ধ হয়ে যখন ঘন হয়ে আসবে এবং প্যান থেকে উঠে আসবে তখন নামিয়ে নিব। হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন গুঁড়া দুধ দিয়ে সুজিটা ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেছে। এখন হাতে তেল মাখিয়ে সুজিটা গোল করে নিব, মিষ্টির আকার করে নিব। এখন নিয়ে নিব গাজরটাও মিষ্টির আকার করে নেব। গাজরটা চ্যাপটা করে নিচ্ছি, দেখেন কিভাবে করে নিচ্ছি। ভিতরে দিয়ে দিব সুজি। হয়ে গেছে। বাদাম কুচি কুচি করে রেখেছি কেটে, উপর দিয়ে বাদাম দিয়ে দিব। দিয়ে এখন গুঁড়া দুধে ই করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এভাবে আমি বানিয়ে নিব মিষ্টি।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।